বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি পাতার টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই যে আমি প্রথমে একটা স্লিপ নোট করে নিচ্ছি। এখানে আমি নয়টা সুতা দিয়ে কাজটি করছি আর একটা হুক নিয়েছি। এই যে দেখুন, স্লিপ নোট করে নেওয়ার পরে আমি এখানে দশটি চেইন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি চেইন করে নিয়েছি। এই দশটি চেইনের এই যে খেয়াল করুন, পরবর্তী যে চেইন আছে এই প্রথম চেইনের পরে, মানে এই যে প্রথম যে চেইনটি আছে এই চেইনে না, পরবর্তী যে চেইন আছে এই চেইনে একবার সিঙ্গেল ক্রোশেট করব। একবার সিঙ্গেল ক্রোশেট করেছি। এর পরবর্তী চেইনে একবার ডাবল ক্রোশেট করব। একবার ডাবল ক্রোশেট করেছি। এর পরবর্তী চেইনে আমি ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, ট্রিপল ক্রোশেট করছি। পরপর চারটি ট্রিপল ক্রোশেট করব চারটি চেনের মধ্যে। দুইটি ট্রিপল ক্রোশেট, আরও দুইটি করব। তিন, এই যে চারটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। এরপর আমি একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করলাম। এরপর একটা হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী চেইনে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করলাম। এরপর আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করার পরে প্রথম চেইনের মধ্যে একটি স্লিপ স্টিচ করব। তারপরে এই যে সেম ঘরের মধ্যে আবার একবার সিঙ্গেল ক্রোশেট করব।
এই যে এখন এই পাশে কাজটি হবে। এখন এই যে পরবর্তী চেন স্টিচের মধ্যে আমরা একবার হাফ ডাবল ক্রোশেট করব, এর পরবর্তী চেন স্টিচে একবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, একবার ডাবল ক্রোশেট করলাম। এর পরবে পরবর্তী চেন স্টিচে একটা ট্রিপল ক্রোশেট করব। এখানে পরপর চারটি ট্রিপল ক্রোশেট করব, চারটি চেনে চারটি ট্রিপল ক্রোশেট করব এই পাশের মতো। দুই, তিন, এই চারটি ট্রিপল ক্রোশেট হলো। এখন আমি আবার একটি ডাবল ক্রোশেট করব, ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী স্টিচে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন, তারপর আমি পাঁচটি চেন করব, সরি ছয়টি চেন করব। ছয়টি চেন করে নিয়েছি। আপনারা এখানে চাইলে পাঁচটিও করতে পারেন, আমি এখানে ছয়টি করেছি। এবার আমি সিঙ্গেল ক্রোশেট করব প্রতিটা চেনে। এই যে একটি চেন বাদ দিয়ে পরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট, এর পরবর্তী চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট, এর পরবর্তী চেনে সিঙ্গেল ক্রোশেট, এরকম করে প্রতিটা চেন স্টিচে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। প্রতিটা চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে এই গ্যাপের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই যে দেখুন, আমাদের পাতাটি তৈরি হয়ে গেছে। এখন আমি বাড়তি আরেকটি চেন করব, চেন করে সুতাটা কেটে দেব।
সুতাটা কেটে দিব। আর এই যে দেখুন পাতাটি কেমন হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।